আসসালামু আলাইকুম everyone. Premium quality original Swiss কটনের KARACHI বুটিক্সের চিকেন কারি এই ড্রেসটি আবারও নতুন করে লঞ্চ করেছে। ড্রেসটি কিন্তু অনেকের চাওয়ার ছিল, খুবই দুর্দান্ত দুর্দান্ত একটি কালেকশন। স্পেশালি যে আপুরা যারা আছেন একটু কটনের প্রিমিয়াম কিছু চাচ্ছেন, আজকের ডিজাইনটি কিন্তু রিয়েলি রিয়েলি অসাধারণ, ভালো লাগবে ইনশাল্লাহ। ডিজাইনের যে কারুকাজ, ডিজাইনের যে প্যাটার্ন ধরন যেটা আসছে ভালো লাগবে। এবং পুরো বডিটা যেটা আপনারা পাবেন একদমই চুমকি পাতি ছাড়া খুব সুন্দরভাবে চিকেন কারি কাজগুলো থাকবে। আর ডিজাইনের গেট আপটা ভীষণ সুন্দর, আর সেই সাথে ড্রেসের যে দোপাট্টা ডিজাইন আসছে খুবই খুবই চমৎকার। এবং এই ড্রেসে যেটা পাবেন কারাচিতে যেটা হয় যে ড্রেসগুলো ফ্রন্টে কাজ থাকে, প্লাস এটা কিন্তু দোপাট্টাও কাজ থাকে, হ্যাঁ ম্যাচিং সুতা, যার জন্য একটু একটু দেখতে কিন্তু একটু মানে আবছা লাগতে পারে বা একটু অস্পষ্ট লাগতে পারে। খুব চমৎকার কালেকশন। তো দুটি কালার কিন্তু আমাদের চলে আসছে। প্রাইস পূর্বের প্রাইসটাই থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্স থাকবে। আর যারা পাইকারি নেবেন দুই কালারের চার পিসের বান্ডেল হবে, পাইকারি দাম নিতে হলে চার পিসের বান্ডেল সহ নিতে হবে। আর কিভাবে অর্ডার করবেন, শোরুম কোথায় আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের online order number, just screenshot নিতে হবে, পাঠিয়ে দিতে হবে এই মতো হোয়াটসঅ্যাপে। দুটি নাম্বার যে কোনো একটিতে পাঠালে হবে। আর যারা শপে আসতে চাচ্ছেন, শপের অ্যাড্রেসটি ডিসক্রিপশনে দেওয়া থাকে, আমাদের প্রত্যেকটি ভিডিওর ভিডিও ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকে, আপনারা সেটাও ফলো করতে পারেন। আর এই ড্রেসটির কথা যেটা বলছিলাম, এত স্ট্যান্ডার্ড একটা ডিসেন্ট কালেকশন, ইনশাল্লাহ ভালো লাগবে। এবং হিউজ বডি ক্যাপাসিটির একটি ডিজাইন। যেমনটা হচ্ছে ড্রেসের চেস্টটা কিন্তু এইটটি ফাইভ ইঞ্চি লেন্থ আপনার চেস্টে রাখা যাবে, এইটটি ফাইভ ইঞ্চি ক্যাপাসিটি লেন্থে ফর্টি সিক্স প্লাস সেভেন পর্যন্ত রাখা যাবে। ড্রেসের ম্যাটেরিয়ালটা থাকবে একদম সফট একটা কটনের উপর, একদম হালকা, কেমন লোয়ার পোর্শন বলেন নেক পোর্শন বলেন পুরোটাই কিন্তু এই ধরনের সুন্দর করে চিকেন কারি কাজগুলো থাকবে। যেটা এই হচ্ছে নেক পোর্শন, পুরোটা ডিজাইন কিন্তু একটা নকশা, একটা শৈল্পিক একটা ভাব দেখা যাচ্ছে। প্লাস এখানে যে নেকের দুই পাশে যেভাবে লম্বা করে ডিজাইনটা আসছে শেড কিন্তু, হ্যাঁ একটু কয়েকটা কালার, এটা মাল্টি কালার। এছাড়া পুরো বডিটার ম্যাটেরিয়ালটা হাত দিলে একটা অন্যরকম ভালো লাগে কাজ করে, এত সফট একটা কাপড়, কেমন একেবারে পুরোটাই কিন্তু এরকম থাকবে সলিড কাপড়, ধরবেন দিল ঠান্ডা হয়ে যাবে ইনশাআল্লাহ। পুরো বডিটার ডিজাইনটা দেখতে পাচ্ছেন একদম চমৎকার লেভেলের একটা ডিজাইন। এবং আমরা এটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এই হচ্ছে ব্যাক পোর্শন। সাধারণত এই ক্যাটাগরি ড্রেসে কি হয়, ফ্রন্টে কাজ থাকলে ব্যাকে থাকে না। আমাদের এই KARACHI বুটিক্সের ডিজাইনটা এই পাশটা আপনি ব্যতিক্রম পাবেন, যেটা ফ্রন্টে কাজ পাবেন, ব্যাক পোর্শনও পাবেন এবং দোপাট্টায় থাকবে, স্লিভসও থাকবে। অল ওভার গর্জ, স্লিভসটা একটু দেখাও, মানে অল ওভার গর্জিয়াস একটা ডিজাইন, যেটা এই যে স্লিভসটা দেখলে বুঝবেন যে ড্রেসের ফ্রন্টে ব্যাকে অল সাইড কাজটা পাচ্ছেন। মাশাআল্লাহ খুব খুব দুর্দান্ত লেভেল একটা ডিজাইন। I think ইনশাআল্লাহ ভালো লাগবে ডিজাইনটা আপনাদের কাছে, কেমন। তো ড্রেসে ফাইনালি আমি এটা ব্যাক পোর্শন ফ্রন্ট দেখানো হচ্ছে, আমি বাকি অংশগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
অনেক চমৎকার প্যান্টের ম্যাচিংটা দেখতে পাচ্ছেন, পুরোটা কটনের উপর থাকবে, একটা প্রিমিয়াম সলিড কটন, কেমন? এবং দোপাট্টার কথা বলছিলাম, নর্মালি ড্রেস সামনে পিছনে কাজ থাকলে দোপাট্টা কিন্তু কাজ থাকে না, এটাই স্বাভাবিক। বাট আজকের এই ডিজাইনের দোপাট্টা আপনাদের সারপ্রাইজ। পুরো দোপাট্টা কিন্তু যেরকম চিকেন কারি কাজগুলো পাবেন, একদম চুমকি পাতি ছাড়া আছে না, যারা একটু চুমকি পাতি ছাড়া ড্রেস চাচ্ছেন ট্রাই করতে পারেন। এটার কিন্তু জামদানি একটা প্যাটার্ন দেখা যাচ্ছে, খুবই সুন্দর, কমফোর্টেবল, ভালো লাগবে ইনশাল্লাহ, নাইস। তো ফাইনালি একটু সেট করে দেখলো বড় ওনার ড্রেস, বড় ওনা যারা লাইক করে থাকেন ট্রাই করতে পারেন। ড্রেসটা কিন্তু অসাধারণ, ভালো লাগবে ইনশাল্লাহ। প্রাইস দিয়েছি কত জানেন? মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এগুলো ষোলোশো টাকা, দুঃখিত, ড্রেসটা আপনার ষোলোশো টাকা থাকবে, কেমন? ষোলোশো টাকা, এক হাজার ছয়শো। অ্যান্ড এইটার সেকেন্ড কালার, এটা পূর্বের প্রাইসটাই আমাদের, এবং এটার সেকেন্ড আরেকটি কালার, অনেক অনেক ডিসেন্ট এবং স্মার্ট। কালারটা দেখেন, স্ট্রেট তুমি ধরো, দেখ ভালো লাগবে ইনশাল্লাহ। একটা ফ্রেমে যদি দেখায়, দেখেন গেটা ফুল একটা ডিজাইন, নেকের পোর্শনে খুব সুন্দর একটা নকশা আসছে, লোয়ার পোর্শনটা কিন্তু একটু চওড়া হবে, কেমন? নেক পোর্শনের কাজটা একটা জামদানির একটা ডিজাইন, পুরোটা নকশা, পুরোটার সাথে কিন্তু ম্যাচিং সুতার কাজ আছে। হ্যাঁ, নকশাটা কিন্তু খুবই দুর্দান্ত হবে, পুরো বডিটা কিন্তু একটা ডিজাইন। এবং এই যে লোয়ার পোর্শনটা দেখতে পাচ্ছেন যে পুরোটাই একটা রিয়েলি রিয়েলি অসাধারণ কালেকশন, ভালো লাগবে ইনশাআল্লাহ, কেমন? চমৎকার। তো একটু ব্যাক পোর্শন দেখাই দিই, এই হচ্ছে ব্যাক পোর্শনটি, প্লাস এটা লোয়ার পোর্শন অ্যান্ড স্লিভসের ডিজাইন। পর্যাপ্ত কাপড় আছে, যেরকম খুশি আপনারা সুন্নতি প্যাটার্ন চান বা রাউন্ড বা ফ্রক প্যাটার্ন যেরকম চান আপনারা মেক করতে পারবেন। অসাধারণ একটি কালেকশন এবং রিয়েলি যত কাছ থেকে দেখবেন তত ভালো লাগবে ডিজাইনটি, কেমন? সুতার বুনন থেকে শুরু করে সবকিছুই। তো দোপাট্টা দেখাচ্ছিলাম, পুরোটা দোপাট্টা একটা বক্সের প্যাটার্ন দেখা যাচ্ছে এবং পুরোটা দোপাট্টা যেটা পাবেন বিশাল সাইজের, বড় সাইজের দোপাট্টা এগুলো। বড় না ড্রেস যারা পছন্দ করেন অফিসিয়ালি বা বাইরে পরার জন্য, এগুলো এক চান্স এক পলকে নিয়ে নিতে পারবে, একদম হালকা গরমের হবে, কেমন? আর দোপাট্টা কিন্তু আগেই বলেছি, পুরোটা কিন্তু এরকম চিকেন কারি কাজ থাকবে, পুরোটা থাকবে জামদানি স্টাইলে এই কাজগুলো পাবেন। জামদানি প্রিন্টের মধ্যে কাজটা করা তো ম্যাচিং সুতো, আর বডিটা কিন্তু হিউজ ক্যাপাসিটি আছে, কেমন? সুন্দর একটি কালেকশন, প্রাইসটা বাজেটে থাকতেছে, ভালো লাগবে এগুলো, প্রত্যেকটি ড্রেস ভালো লাগবে, প্রত্যেকটি ড্রেস অসম্ভব ভালো লাগবে। যেটা প্রাইস দিয়েছি মাত্র মাত্র ষোলোশো টাকা, একদম ফিক্স। আর যারা পাইকারি নেবেন, ছ ছ পিসের বান্ডিল হয় দুই কালারে, বান্ডিল সোনারে পাইকারি নিতে পারবে। তো আজকে পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং একটা শেয়ার দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।